মণ্ডপে মণ্ডপে প্রতিমাকে যে বরণের প্রক্রিয়া সেটা চলছে, তার সঙ্গে সিঁদুর খেলা সেটাও চলছে। উমা যে কৈলাসে ফিরবে, উমা এবার ফিরছে দোলাতে। তাই সকাল থেকেই যদি আমরা লক্ষ্য করি বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে। আর শোভাবাজার রাজবাড়ির প্রথা মেনে যে নিরঞ্জন, সেই নিরঞ্জন প্রক্রিয়া এই মুহূর্তে শুরু হয়ে গিয়েছে। নীলকণ্ঠ পাখি উড়িয়ে আমরা জানি যে শোভাবাজার রাজবাড়িতে নিরঞ্জন হয়, তার সাথে জোড়া নৌকায় নিরঞ্জন হওয়ার প্রক্রিয়া রয়েছে, এই সমস্ত প্রথা রয়েছে শোভাবাজার রাজবাড়িতে। আর এই মুহূর্তে শোভাবাজার রাজবাড়ির যে মাতৃ প্রতিমা রয়েছে, সেই মাতৃ প্রতিমাকে সাজানোর যে প্রক্রিয়া সেটা শুরু হয়েছে। মাতৃ প্রতিমার হাতে অস্ত্র দেওয়া, মাতৃ প্রতিমাকে ফুল মালা দিয়ে সাজানোর এই সমগ্র প্রক্রিয়াটা শুরু হয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই বাগবাজার ঘাটে মায়ের নিরঞ্জন হবে। কিছুটা হলেও আকাশে বাতাসে একটু হলেও মন ভারিত রয়েছে। উমার জন্যই পরিবারের মিলন, আর উমার জন্যই এই মানুষের আনন্দে মেতে ওঠা। এবং আমরা এই মুহূর্তে রয়েছি শোভাবাজার রাজবাড়িতে। সিঁদুর খেলা হয়ে গিয়েছে, বরণ হয়ে গিয়েছে, এবার মাকে সাজানো চলছে, মায়ের মধ্যে অস্ত্র দেওয়া চলছে। আর কিছুক্ষণের মধ্যে ব্যান্ড পার্টি বাজিয়ে এবং প্রথা মেনে শোভাবাজার রাজবাড়ি নিরঞ্জন হবে, নীলকণ্ঠ পাখি উড়িয়ে হবে নিরঞ্জন, বাগবাজার ঘাটে হবে মায়ের নিরঞ্জন। তার আগে একটু দেখানোর চেষ্টা করবো শোভাবাজার রাজবাড়ির মাতৃ প্রতিমা। যে নিয়ম সেই নিয়মের নড়চড় হবে না, সেই নিয়ম মেনে শোভাবাজার রাজবাড়িতে আহ মাতৃ প্রতিমা বিসর্জন হবে।
চলুন, সবার হয়ে গেছে তো ছবি তোলা, চলুন চলুন চলুন।
সৌরভ, তোমার প্লাস্টিকটা
শোভাবাজার রাজবাড়িতে আমরা এই মুহূর্তে রয়েছি। শোভাবাজার রাজবাড়ির যে নিরঞ্জন, তার আগে সরাসরি আর কিছুক্ষণের মধ্যেই মায়ের নিরঞ্জন হবে শোভাবাজার রাজবাড়িতে। এবং আমরা জানি যে শোভাবাজার রাজবাড়িতে নীলকণ্ঠ পাখি উড়িয়ে বিসর্জনের যে প্রক্রিয়া সেটা আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে। তার মধ্যে বৃষ্টি পড়ছে, প্রচন্ড বৃষ্টি পড়ছে সকাল থেকে, সেই ছবিও আমরা তুলে।
শোভাবাজার রাজবাড়ি মানেই ইতিহাসের ছোঁয়া, আর তার সঙ্গে বনেদি বাড়ির সেই পুজোয় অনেক তথ্য রয়েছে, অনেক ইতিহাস রয়েছে। নীলকণ্ঠ পাখি উড়িয়ে মায়ের বিসর্জন হয় এবং এই শোভাবাজার রাজবাড়িতে একটি নীলকণ্ঠ পাখি ওড়ানো হয়, প্রতীকী নীলকণ্ঠ পাখি, এবং আরেকটি ওড়ানো হবে বাগবাজার ঘাটে। তার আগে ব্যান্ড পার্টি বাজিয়ে চলছে মায়ের নিরঞ্জনের প্রক্রিয়া। আর কিছুক্ষণের মধ্যেই নিরঞ্জন শুরু হবে। সায়ন বলে কেউ একজন লিখছেন হাই, অবশ্যই হাই, এবং দশমীর অনেক অনেক শুভেচ্ছা। আজকে বিভিন্ন ঘাটে ঘাটে মাতৃ প্রতিমা নিরঞ্জন রয়েছে, তার জন্য যথাযথ যে নিরাপত্তার ব্যবস্থা বিভিন্ন ঘাটে ঘাটে করা হয়েছে। বাজা কদমতলা ঘাট থেকে শুরু করে বাগবাজার বিভিন্ন ঘাটগুলোতে নিরাপত্তা আটোসাটো করা হয়েছে। আর আজকে শোভাবাজার রাজবাড়ির প্রথা মেনে নিরঞ্জন রয়েছে। নীলকণ্ঠ পাখি উড়িয়ে এই বিসর্জনের প্রক্রিয়া রয়েছে। তার আগে ব্যান্ড পার্টি বাজিয়ে যে বিসর্জন, সেই বিসর্জনের আগের ছবি আমরা তুলে ধরছি আপনাদের। শোভাবাজার রাজবাড়ি থেকে আমরা সরাসরি আপনাদের সঙ্গে রয়েছি। প্রচুর মানুষের ভিড়ও হয়েছে, দেখাচ্ছি একটু। প্রচুর মানুষের ভিড় শোভাবাজারের এই নিরঞ্জন দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ আসেন, ভিন রাজ্য থেকেও মানুষ এসেছেন। ছাতা মাথায় দিয়ে।
মানুষ এই মুহূর্তে শোভাবাজার রাজবাড়ির নিরঞ্জন দেখার জন্য ছুটে ছুটে এসেছেন দূর দূরান্ত থেকে। আমরা জানি শোভাবাজার রাজবাড়ি মানেই বেশ কিছু ইতিহাস রয়েছে, বনেদি বাড়ির পুজোয় ইতিহাস তো থাকবেই। তবে নীলকণ্ঠ পাখি উড়িয়ে শোভাবাজার রাজবাড়িতে বিসর্জন হয়। একটি নীলকণ্ঠ পাখি উড়বে ঠিক শোভাবাজার রাজবাড়ির সামনে, আরেকটি নীলকণ্ঠ পাখি উড়বে ঠিক বাগবাজারের ঘাটে যখন মাকে নিরঞ্জন চলবে। জোড়া নৌকায় চলে মায়ের নিরঞ্জন। এই মুহূর্তে মাকে যে সাজানোর কাজ, সেই সাজানোর কাজ এখনো পর্যন্ত চলছে, আর কিছুক্ষণের মধ্যেই হবে নিরঞ্জন।
পঁয়ত্রিশ আগে বেরিয়ে যেতে হবে। তেত্রিশের আগে কালকে বলছিল। আমি দুটো দশই বেরোতাম, দুবার জন্য তো পুরো এটা হয়ে গেল আমার। তোকে বলেছি না একদম চিন্তা করবি না, যা হয়েছে সব ঠিক আছে, একদম চিন্তা করতে হবে না।
হ্যাঁ, হাত দিও না।
আরে দুটো বারো তো হয়েছে, যা যা মাসি চলে যা, যা যা যা, জুতোটা খুলে যা। খুলে যা, সরাও তো, এই মইটাকে সরাই, নমস্কারটা করে নি। যা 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 যা।
দেখতে পাচ্ছেন যে প্রচুর মানুষেরও কিন্তু সমাগম হয়েছে, প্রচুর মানুষ দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু আসছেন। শোভাবাজার রাজবাড়ির এই মুহূর্তে নিরঞ্জনের যে প্রক্রিয়া সেটা শুরু হয়ে গিয়েছে, মাকে সাজানোর যে প্রক্রিয়া সেটা চলছে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি শোভাবাজার রাজবাড়িতে। আর কিছুক্ষণের মধ্যে শোভাবাজার রাজবাড়িতে যে বিসর্জনের যে প্রক্রিয়া সেটা শুরু হয়ে যাবে। মাকে এই মুহূর্তে বের করা হচ্ছে শোভাবাজার রাজবাড়ি থেকে। আহ আমরা জানি শোভাবাজার রাজবাড়ি মানে বেশ কিছু ইতিহাস রয়েছে। নীলকণ্ঠ পাখি উড়িয়ে মায়ের এই নিরঞ্জন হয়। প্রচুর মানুষ কিন্তু এসেছেন, জোড়া নৌকায় হয় মায়ের নিরঞ্জন। প্রচুর বৃষ্টি মাথায় করে সাধারণ মানুষ এসেছেন।
শোভাবাজার রাজবাড়ি থেকে আমরা দেখাচ্ছি যে এই মুহূর্তে যে মায়ের নিরঞ্জন সেটা কিন্তু আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে। তবে প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি মাথায় করে সাধারণ মানুষ এসেছেন, ছাতা মাথায় দিয়ে মানুষ এই মুহূর্তে শোভাবাজার রাজবাড়ির নিরঞ্জন দর্শন করছেন। শোভাবাজার রাজবাড়ি মানে বেশ কিছু ইতিহাস রয়েছে। আমরা জানি নীলকণ্ঠ পাখি উড়িয়ে আহ মায়ের এখানে বিসর্জন হয়, জোড়া নৌকায় মায়ের বিসর্জন হয়, বাগবাজার ঘাটে মায়ের নিরঞ্জন রয়েছে। আহ এই মুহূর্তে মাকে বের করা হবে। আজ আকাশে বাতাসে মন খারাপের সুর, মায়ের এবার কৈলাসে যাবার পালা। দেবীর গমন রয়েছে দোলায়, তাই সকাল থেকে আমরা দেখছি কলকাতাতে আকাশের মুখ ভার, বৃষ্টি হচ্ছে। মাকে আর কিছুক্ষণের মধ্যেই বের করানো হবে শোভাবাজার রাজবাড়ি থেকে, তার জন্য সমস্ত রকম প্রক্রিয়া চলছে। প্রচুর পরিমাণ মানুষের কিন্তু সমাগম ঘটেছে শোভাবাজার রাজবাড়িতে। ছাতা মাথায় দিয়ে মানুষ কিন্তু এসেছেন শোভাবাজার রাজবাড়িতে।
আপনারা একটু চেপে যান ম্যাডাম, আপনারা একটু চেপে যান ম্যাডাম, শুনতে পাচ্ছেন না? একটু চেপে যান।
এটা হলো শোভাবাজার রাজবাড়ি। আমরা এই মুহূর্তে শোভাবাজার রাজবাড়িতে দাঁড়িয়ে আছি। আর কিছুক্ষণের মধ্যেই মায়ের নিরঞ্জন রয়েছে। নীলকণ্ঠ পাখি উড়িয়ে চলবে মায়ের নিরঞ্জন। অগণিত ভক্ত কিন্তু এসেছেন শোভাবাজার রাজবাড়িতে। আজ আকাশে বাতাসে কিছুটা হলেও মন খারাপের সুর, উমার এবার গমনের পালা। দোলায় গমন রয়েছে মায়ের। সকাল থেকে বৃষ্টি ভেজা কলকাতা।
প্রথম যাবো গঙ্গায়।
বাগবাজারে রয়েছে মায়ের নিরঞ্জন। বাগবাজার ঘাটে সকাল থেকে নিরাপত্তা আটোসাটো করা হয়েছে, কোথাও যাতে নিরাপত্তার খামতি না ঘটে সেই জায়গাটাও পুলিশ প্রশাসনের তরফ থেকে দেখা হচ্ছে। প্রচুর পরিমাণ মানুষ কিন্তু এখানে এসেছেন শোভাবাজার রাজবাড়িতে। যদি আমরা দুদিক দেখি, দুদিক দিয়েই মানুষ কিন্তু আসছেন।
আমরা দেখতে পাচ্ছি শোভাবাজার রাজবাড়িতে প্রচুর পরিমাণ মানুষের কিন্তু সমাগম হয়েছে। ব্যান্ড পার্টি বাজিয়ে এই মুহূর্তে মায়ের নীলাঞ্জনের যে প্রক্রিয়া সেটা কিন্তু শুরু হয়ে গিয়েছে শোভাবাজার রাজবাড়িতে।
আবারও একটা বছরের অপেক্ষা, কতটা মন খারাপ?
মন তো খারাপ হবে, নতুনের অপেক্ষায় আনন্দে থাকতে হবে।
আমরা দেখছি শোভাবাজার রাজবাড়ির সদস্যরাও এই মুহূর্তে একেবারে লাল পাড় সাদা শাড়ি পরে আহ উৎসবে মেতে উঠেছে। আর আর কয়েকটা সময়ের অপেক্ষা, কয়েক কিছুক্ষণ সময়ের অপেক্ষা, তারপরেই কিন্তু মায়ের নিরঞ্জন হয়ে যাবে। কিছুটা হলেও মন খারাপের সুর রয়েছে প্রত্যেকের মধ্যে, কিন্তু তার মধ্যে এই শোভাবাজারের নিরঞ্জন কিছুটা হলেও আবারও কয়েকটা বছর, আবারও একটা বছরের অপেক্ষা। আপনারা দেখতে পাচ্ছেন কলকাতায় কি ধরনের বৃষ্টিটাও চলছে, আর এই বৃষ্টিতে নিরঞ্জন হচ্ছে মায়ের। আর কিছুক্ষণের মধ্যেই শোভাবাজার রাজবাড়ির নিরঞ্জন কিন্তু হবে। নীলকণ্ঠ পাখি উড়বে, নীলকণ্ঠ পাখি উড়িয়ে শোভাবাজার রাজবাড়ির নিরঞ্জন হবে। আমরা জানি শোভাবাজার রাজবাড়ি মানেই তার কিছু ইতিহাস রয়েছে, সেই ইতিহাসকে সঙ্গে নিয়েই এবং সেই প্রথা এবং রীতি সমস্ত কিছুকে সাক্ষী রেখেই শোভাবাজার রাজবাড়ির আর কিছুক্ষণের মধ্যেই নিরঞ্জন প্রক্রিয়া সম্পন্ন হবে। এবং আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে ব্যান্ড পার্টি বাজিয়ে আহ মাকে নিয়ে যাওয়ার যে সমস্ত রকম প্রক্রিয়া সেটা শুরু হয়ে গিয়েছে শোভাবাজার রাজবাড়িতে। জোড়া নৌকায় মায়ের বিসর্জন হয়, একটি নীলকণ্ঠ পাখি ওড়ে ঠিক এই জায়গা থেকে, আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি শোভাবাজার রাজবাড়ি প্রাঙ্গণে। আরেকটি নীলকণ্ঠ পাখি উড়বে বাগবাজার থেকে, অর্থাৎ যে ঘাটে মায়ের নিরঞ্জন হবে। এবং তার আগে আমি একটু দেখানোর আরেকবার চেষ্টা করব যে ব্যান্ড পার্টি বাজিয়ে মাকে আহ নিরঞ্জন জানানোর আগে ঠিক মুহূর্ত, আর কিছুক্ষণের মধ্যে মায়ের নিরঞ্জন হবে। মাকে আহ শোভাবাজার রাজবাড়ি থেকে যে বের করার প্রক্রিয়া সেটা চলছে, মায়ের হাতে অস্ত্র দেওয়া হচ্ছে, মাকে সাজানো হচ্ছে। কিন্তু কলকাতায় প্রচন্ড বৃষ্টি, জামরাই বাজার বলতে দেবীর গমন কিন্তু রয়েছে দোলায়। তাই বলা হয় যে দেবীর যদি দোলায় গমন হয় তাহলে সেক্ষেত্রে ফল নরক হয় এবং তার সঙ্গে প্রচন্ড বৃষ্টি হয়। আর সেই কথাকে একেবারে ধ্রুব সত্য করে সকাল থেকে বৃষ্টি, আহ মেঘাচ্ছন্ন আকাশ এবং সেই বৃষ্টি মাথায় নিয়ে মণ্ডপে মণ্ডপে চলছে বরণ। এবং শোভাবাজার রাজবাড়ি থেকে সেই দৃশ্য আমরা সরাসরি আপনাদের দেখাচ্ছি।
প্রচুর বিদেশি ভক্ত তারাও এসেছেন, আমরা দেখতে পাচ্ছি। এই কদিনেরই উৎসব, আর এই কদিনের উৎসবে পরিবারের সঙ্গে পরিবারের মিলন, বন্ধুদের সাথে বন্ধুদের মিলন, প্রেম ভালোবাসা প্রতিটাই প্রতিটাই রয়েছে। কিন্তু এই আজকের দিনটাই মন খারাপ, প্রত্যেকেরই মন খারাপ। আর কিছুক্ষণের মধ্যেই শোভাবাজার রাজবাড়িরও বিসর্জন, তার সঙ্গে মণ্ডপে মণ্ডপে চলছে মাকে আহ বরণের যে প্রক্রিয়া, তার সঙ্গে সিঁদুর খেলা, আহ বৃষ্টিকে মাথায় নিয়েই চলছে মণ্ডপে মণ্ডপে আহ সিঁদুর খেলা এবং তার সঙ্গে আহ দেবীকে বরণ করা। আর শোভাবাজার রাজবাড়ি মানে কিছু আহ মাহাত্ম্য রয়েছে, কিছু ইতিহাস রয়েছে, যেরকম নীলকণ্ঠ পাখি উড়িয়ে আমরা জানি যে শোভাবাজার রাজবাড়িতে আহ বিসর্জন হয় বা নিরঞ্জন হয় মায়ের। আর তার সঙ্গে আহ, একটি নীলকণ্ঠ পাখি বিসর্জন, আহ, আহ, মাফ করবেন, একটি নীলকণ্ঠ পাখি ওড়ানো হয় ঠিক এই জায়গাতে, অর্থাৎ শোভাবাজার রাজবাড়ির প্রাঙ্গণে। এবং আরেকটি যে নীলকণ্ঠ পাখি রয়েছে সেটাকে ওড়ানো হবে বাগবাজারে, অর্থাৎ যেখানে মাকে নিরঞ্জন করা হবে বাগবাজার ঘাটে। আর কিছুক্ষণের মধ্যে শোভাবাজার রাজবাড়ির ঠাকুর বেরোবে। বৃষ্টির জন্য একটু বিলম্ব হচ্ছে, কারণ সকাল থেকে মেঘ ভাঙা বৃষ্টি। একদমই সুমন আহ বলে একজন লিখছেন যে আসছে বছর আবার হবে। অবশ্যই আসছে বছর আবার হবে, বছর বছর আবার হবে, আবারও মা দুর্গা আসবেন। প্রত্যেকের মনের কামনা বাসনা সমস্ত কিছুকে পূরণ করার জন্য মা আসবেন। আহ মাকে আবারও আমরা এক বছর ধরে আহ অপেক্ষা করব মা আসার জন্য। আহ তবে আজকে কিছুটা হলেও আহ বাঙালির মন খারাপ, যারা এসেছিলেন আহ কলকাতায় পুজোর জন্য তাদেরকে আজকে ফেরত যেতে হবে। আর যারা আসতে পারেননি তারা পরের বছর আসুন কলকাতার পুজো দেখতে। আর কিছুক্ষণের মধ্যে শোভাবাজারের নিরঞ্জন হবে। বৃষ্টির জন্য কিছুটা সময় বিলম্ব হচ্ছে, আহ কারণ সকাল থেকে আমরা দেখছি মেঘ ভাঙা বৃষ্টি। নীলকণ্ঠ পাখি ওড়ানোর কারণ হচ্ছে, আপনাদের যেরকমটা জানাবো, আগে একজন লিখছেন যে নীলকণ্ঠ পাখি কেন ওড়ানো হয়। আহ এটা যেহেতু রাজবাড়ির পুজো, বনেদি বাড়ির যেহেতু পুজো, তাই তখনকার দিনের বেশ কিছু ছোট ছোট নিয়ম ছিল। আহ শোভাবাজার রাজবাড়িতে দু তরফে পুজো হয়, এটাও আপনারা হয়তো জানেন কিনা জানি না। এক বড় তরফের পুজো আর একটা ছোট তরফের পুজো। দুদিকের পুজোতেই কিন্তু এই নীলকণ্ঠ পাখি ওড়ানোর একটা রীতি রয়েছে। বলা হয় এই নীলকণ্ঠ পাখি যদি উড়ে যায় তাহলে আহ স্বর্গে গিয়ে আহ আহ শিবকে বার্তা পাঠায় যে মা আসছেন, মা এতদিন ছিলেন মর্তে, মা বাপের বাড়ি ছিলেন, এবার মা আসছে। মায়ের যে আসার বার্তা সেটা নীলকণ্ঠ পাখি উড়ে গিয়ে আহ বাবাকে জানান, অর্থাৎ মহাদেবকে জানান। এইরকমই প্রচলন রয়েছে, এইরকমই আহ বেশ কিছু কথা রয়েছে পৌরাণিক। আর কিছুক্ষণের মধ্যেই নীলকণ্ঠ পাখি উড়বে এবং দেখবেন আপনারা, সেই প্রক্রিয়াও দেখাবো আপনাদের। এই বেলুনে করেই ওড়ানো হবে। প্রচলন আছে বা যে কথাটা রয়েছে সেই কথাই আপনাদের জানাবো যে এই নীলকণ্ঠ পাখি উড়ে গিয়ে বাবাকে বার্তা দেবে মা আসছেন এবার, আহ স্বর্গে আসছেন, এতদিন মা বাপের বাড়ি ছিলেন। এই যে নীলকণ্ঠ পাখি, এই যে নীলকণ্ঠ পাখি, এটা ওড়ানো হচ্ছে বেলুনে করে, বেলুনে করে। এই যে নীলকণ্ঠ পাখি, সেই নীলকণ্ঠ পাখি ওড়ানো হচ্ছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শোভাবাজার রাজবাড়ি থেকে নীলকণ্ঠ পাখি সেটা উড়ে যাচ্ছে।
নীলকণ্ঠ পাখি উড়িয়ে শোভাবাজার রাজবাড়ির নিরঞ্জন চলছে। মনে করা হয় যে এই নীলকণ্ঠ পাখি উড়ে গিয়ে মাকে স্বর্গে আহ স্বর্গে বাবাকে বার্তা দেবে যে মা আসছেন, এবং এটাকে শুভ বলেই মনে করা হয়। এটা সমস্ত অশুভকে, ছোট ছোট অনেক নিয়ম কানুন থাকে বনেদি বাড়ির পুজোতে। এই নীলকণ্ঠ প্রতীকী নীলকণ্ঠ পাখি উড়ে মায়ের আগমন বার্তা পৌঁছে যাবে স্বর্গে যে মা আসছে, মা এবার বাপের বাড়ি থেকে আসছে। এই যে নীলকণ্ঠ পাখি উড়ে যাচ্ছে এবং আরেকটি নীলকণ্ঠ পাখি উড়বে। মায়ের নিরঞ্জন শোভাবাজার রাজবাড়ি থেকে আমরা দেখাচ্ছি মায়ের নিরঞ্জন। আমরা আপনাদের সামনে তুলে ধরলাম শোভাবাজার রাজবাড়ির ঠাকুর বেরিয়ে গেল। এবার বাগবাজার ঘাটে মায়ের নিরঞ্জন হবে, আমরা সেই ছবিটাই আপনাদের সামনে তুলে ধরলাম।